আর বলো না, কি দুঃখের কথা তোমাদেরকে কি বলবো। ছেলে স্কুলে গেছিলো, আর তখন আমি সময় পেয়েছি অনেকটা, Reels বানাতে বসে গেছি। ভাত বসানো ছিল, ভাতটা বসিয়ে আমি Reels করছি। আমার খেয়ালই নেই যে মানে ভাতটা বাড়ানো রয়েছে। এদিকে পুরো টেবিলে ভাতের ফ্যান পড়ে ভাত মানে কামড়ে একেবারে পুড়ে হাঁড়ি একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি Reels বানাচ্ছি, Reels আপলোড করছি, এসব করতেই ব্যস্ত। এখন যে আমার কি অবস্থা হলো। এখন ওই গ্যাসের টেবিল পরিষ্কার করতে হবে, পোড়া হাঁড়ি আমাকে মাজতে হবে। কি দুর্গতি, কি দুর্গতি। কেন যে Reels বানাতে গেছিলাম, ওই জন্যই আমার বর সবসময় বলে খালি Reels বানানো, Reels বানানো, Reels বানানো, হুম, সত্যানাশ হোক রিলের। হুম, ঠিকই বলে। এখন আমাকে আবার নতুন করে সমস্ত বসাতে হবে, ভাত বসাতে হবে, গ্যাসের টেবিল পরিষ্কার করতে হবে, হাঁড়ি মাজতে হবে। হাঁড়িটা পুড়ে একেবারে কালো হয়ে গেছে, গ্যাস খরচা হয়ে গেল অতটা। ধুর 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 ধুর।